করলাম। এখানে প্রত্যেকটা জিনিস পুঙ্খানুপুঙ্খভাবে করে লিখেছে। যদি কারো অসুবিধা হয় কিছু বুঝতে, তো বইটা শিক্ষক মশাইয়ের কাছ থেকে জেনে নেবে। আমার এই বইয়ের জগৎ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করে দেবেন, তাহলে আমি অনুপ্রাণিত হব আরও বেশি বেশি আমার এই বইয়ের জগৎ থেকে অনেক বেশি বই আপনাদেরকে দেখিয়ে তাদের গুণগত মান এবং কন্টেন্টস কী কী থাকে তা আপনাদেরকে দিয়ে যদি কারো কিছু সামান্য উপকার করতে পারি। নমস্কার। করলাম। এখানে প্রত্যেকটা জিনিস পুঙ্খানুপুঙ্খভাবে করে লিখেছে। যদি কারো অসুবিধা হয় কিছু বুঝতে, তো বইটা শিক্ষক মশাইয়ের কাছ থেকে জেনে নেবে। আমার এই বইয়ের জগৎ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করে দেবেন, তাহলে আমি অনুপ্রাণিত হব আরও বেশি বেশি আমার এই বইয়ের জগৎ থেকে অনেক বেশি বই আপনাদেরকে দেখিয়ে তাদের গুণগত মান এবং কন্টেন্টস কী কী থাকে তা আপনাদেরকে দিয়ে যদি কারো কিছু সামান্য উপকার করতে পারি। নমস্কার।